ও দুনিয়ার মুসলমান, ও বিশ্বের মুসলমান শুনে রাখো, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ মর্যাদা দিয়ে এই দুনিয়ার জমিনে উলামায়ে কেরামদেরকে পাঠিয়েছেন। এই দুনিয়ার জমিনে এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে দিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, হাসরের ময়দানে যখন হাসর নাশ কায়েম হয়ে যাবে, সাধারণ মানুষের যখন বিচার করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আলেমদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন উনার পর্দার আড়ালে নিয়ে যেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুস্কি হাসি দিয়ে তাদেরকে ক্ষমা করে দিবেন। এই দুনিয়ার জমিনে যারা আলেমদেরকে নিয়ে টুকুক্তি করেন, আলেমদের সম্মানের উপর আঘাত করেন, আলেমদের ইজ্জতের উপর আঘাত করেন, আলেমদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করেন, এই দুনিয়ার জমিনে শুনে রাখেন, নবীদের জামানায় অনেক জালেমরা আলেমদেরকে শেষ করতে চাইছেন, ওলিদেরকে শেষ করতে চাইছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে অনেক জালেমরা শেষ করতে চাইছেন। তাদেরকে বলতে চাই, এই দুনিয়ার জমিনে শুনে রাখবেন, ও বিশ্বের মুসলমান খেয়াল করে রাখো, ও বিশ্বের মুসলমান শুনে রাখো, দুনিয়ার জমিনে যারা আলেমদেরকে শেষ করতে চান, আলেমদেরকে যারা শেষ করতে চান, নবীর জামানায় আবু জাহেল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, হামান পারে নাই, নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, কামান পারে নাই, আমার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারে নাই। এই জমিনের মধ্যে যারা আলেমদেরকে ধ্বংস করতে চান, আলেমদের উপর আঘাত করতে চান, আলেমদের সম্মানের উপর আঘাত করতে চান, আলেমদেরকে নিয়ে যারা সিনিবিনি খেলায়, তাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, বাংলার জমিন থেকে যারা আলেমদেরকে বয় করতে চান তারা শুনে রাখেন, এই জমিনে বিশ্বের মুসলমানেরা যদি একবার দাঁড়িয়ে যায় আলেমদেরকে কেউ বরকই করতে পারবেন না। আর এই জমিনের মধ্যে যারা যত জালেমরা মাথা উঁচু হয়ে দাঁড়াইছেন তারাই এই দুনিয়ার জমিন থেকে বয়কট হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য বলতে চাই, সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আলেমদেরকে এত সম্মান দিয়ে জমিনের মধ্যে পাঠিয়েছেন, যারা তাদের সম্মানের উপর আঘাত করবেন, যারা তাদের ইজ্জত নিয়ে সিনিমিনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এই জালেমদেরকে ধ্বংস করার জন্য ফায়সালা করে দিবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে সম্মান দিয়েছেন। আপনি আমারও দরকার আলেমদেরকে, উলামায়ে কেরামদেরকে সম্মান দেয়া আর তাদের কথা মতো বেশি বেশি করে আমল করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা বিশ্বের সাধারণ মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের মুখী করে, আলেমদের কথা মতো চলে, তাদের কথা মতো আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেয়। সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, সংক্ষেপে যে আলোচনা করলাম, আল্লাহ পাক।